ধর্ষণ মুক্ত বাংলাদেশ চান? এক নম্বরে যেটা করতে হবে, ওয়াজ মাহফিল টোটালি বন্ধ করে দিতে হবে বাংলাদেশে। ওয়াজ মানেই সত্তর পার্সেন্ট নারী বিদ্বেষ আর তিরিশ পার্সেন্ট গালগল্প এবং অন্যান্য ধর্ম নিয়ে বিদ্বেষ। ওয়াজ মাহফিলকে জীবিত রেখে লালন পালন করে ওয়াজ মাহফিলের শিকড়ে পানি ঢেলে কোনোদিন ধর্ষণমুক্ত বাংলাদেশ আপনি কল্পনাও করতে পারবেন না। তারপর হচ্ছে একমুখী শিক্ষা ব্যবস্থা করে তুলতে হবে, এই মাদ্রাসা শিক্ষার বিলুপ্তি ঘটাইতে হবে এবং এই যে ওড়না পড়লে সমস্যা, এইটা পড়লে সমস্যা, গলায় পেঁচালে সমস্যা, হিজাব পড়লে সমস্যা, নেকাব পড়লো না কেন, হাতে মোজা দিল না কেন, পায়ে মোজা দিল না কেন, রাত্রে বের হইল কেন, এই যে এই ধরনের মোরাল পুলিশিং, এটাকে টোটালি বন্ধ করতে হবে। সারা পৃথিবীতে নারী পুরুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাল একসাথে চলে, তো সেখানে কোনো ধর্ষণ নাই। কিন্তু ধর্ষণ পৃথিবীর সব জায়গায় কম বেশি আছে, কিন্তু এরকম আজকের বাংলাদেশের মতো ধর্ষণের অভয়ারণ্য পৃথিবীর কোথাও নাই। হ্যাঁ, নারীর পোশাকের দোহাই দিয়ে আপনি চোখের সামনে দেখতেছেন ভাই, ইউরোপের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, ইউরোপ আমেরিকা বাদ দেন আপনি, বাংলাদেশের পাশে যে দেশগুলো আছে দেখেন আপনি, যে ভারত দেখেন, আহ নেপাল দেখেন, ভুটান দেখেন, শ্রীলঙ্কা দেখেন, ধর্ষণের হার কি পরিমাণ। ধর্ষণ সব জায়গাতেই হয়, কিন্তু এরকম না। তো আপনি নারীর পোশাকের দোহাই দিয়ে নারীকে আলাদা করে, মানে আলাদা চোখে দেখে আপনি যে নারীকে টোটাল আলাদা করে দিবেন, ধর্ষণ বন্ধ হবে না, নারী নিপীড়ন বন্ধ হবে না। নারীকে একজন মানুষ হিসেবে দেখতে হবে। নারী পুরুষ একই সাথে মার্চ করবে। একটা পুরুষ দেখলে আমরা যে চোখে তাকাই, নারী দেখলেও আমরা একই চোখে তাকাবো। এই মানসিকতা যতদিন আমাদের গড়ে না উঠবে, একমুখী শিক্ষা ব্যবস্থা যতদিন না হবে, মাদ্রাসা শিক্ষা যতদিন বন্ধ না হবে, ওয়াজ যতদিন বন্ধ না হবে, এবং সেই আদিম যুগের আদিম যুগের যে দর্শন, যে মতবাদ, সেই মতবাদকে আপনি যতদিন আহ কি বলে প্রমোট করবেন, ততদিন নারীরা আস্তে আস্তে অন্ধকারে যাবে। নারীদের এই ধরনের সহিংসতা মাত্রা আরো বাড়বে, ধর্ষণ বাড়বে, নারী নিপীড়ন বাড়বে, হেনস্থা বাড়বে, শিশু শিশু নিপীড়ন বাড়বে, এগুলো বাড়বেই। তো আপনাকে গোড়ায় হাত দিতে হবে, গোড়া নিয়ে কথা বলতে হবে, কেন নারী নিপীড়ন হচ্ছে, কেন এত ধর্ষণ হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনাদের ভাবতে হবে এবং গোড়া থেকে কাজ করতে হবে। আপনার আর টেক্সট বদলাইতে হবে, বই পুস্তক বদলাইতে হবে। আপনি বেগম রোকেয়াকে বৃহৎ পরিসরে বাংলাদেশের পাঠ্যপুস্তকে নিয়ে আসেন, বেগম রোকেয়াকে। আপনি তসলিমা নাসরিনের লেখাগুলো পাঠ্যপুস্তকে আনেন। জানি এগুলো এই মুহূর্তে কঠিন, কিন্তু কঠিন কাজটাই করতে হবে যদি ধর্ষণমুক্ত বাংলাদেশ আপনি চান। এবং সেই সাথে এই যে মগজ ধোলাই, আবারও বলতেছি, ওয়াজের যে মগজ ধোলাই, এই মগজ ধোলাইটা টোটালি বন্ধ করতে হবে। এইটা যদি বন্ধ করতে না পারেন, কোনোদিন আপনি ধর্ষণমুক্ত বাংলাদেশ পাবেন না, সাম্যের বাংলাদেশ পাবেন না, সাম্যের মানুষ পাবেন না। তো এই বিষয় নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু মূল বিষয় হচ্ছে আপনি যদি গোড়ায় হাত দেন, গোড়ায় হাত দিলে সেই সেই আদিমতা, সেই আদিম গুহা, হ্যাঁ, সেই আদিম মতবাদ, এই থেকে যদি বেরিয়ে আসতে পারেন, এই থেকে বেরিয়ে আসার যদি সৎ সাহস করেন, সৎ পরিকল্পনা করেন, তাহলে হয়তো রাতারাতি বাংলাদেশ বদলে দেওয়া সম্ভব না, কিন্তু বাংলাদেশ একদিন বদলে যাবে।